দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, এই আর কয়েকটা দিন পরেই দুই হাজার পঁচিশ সাল আসবে। থার্টি ফার্স্ট নাইটে আল্লাহর ওয়াস্তে কোনো অশ্লীল কাজ করবেন না, মদ খাবেন না তরুণেরা। আপনারা একটা বিপ্লব করেছেন, তরুণদের কাছে অনুরোধ, আপনাদের নেতৃত্বে একটা বিপ্লব হয়েছে, দেশবাসী আপনাদেরকে সহযোগিতা করেছে, দেশবাসী তরুণদেরকে দোয়া করে। তরুণদের কয়েকজন উপদেষ্টাও আছে এখন, যেখানে একসময় বয়স্ক লোকেরা ছিল। এত অল্প বয়সে মন্ত্রীর মর্যাদায় তরুণেরা যাওয়ার নজির বাংলাদেশের স্বাধীনতার পরে আর। সুতরাং অনেক উপদেষ্টা আছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করি, তরুণ তরুণীদের নীতি নৈতিকতায় যথেষ্ট অধপতন হচ্ছে। তরুণদের একটা বড় অংশ সন্ত্রাসের সাথে জড়িত, একটা অংশ মদ নেশার সাথে জড়িত, একটা অংশ অশ্লীলতার সাথে জড়িত, একটা অংশ পড়ালেখা করার পরেও শিক্ষার সাথে যায় না, শিক্ষার আদর্শে যায় না যায় না এমন নীতি নৈতিকতাবিহীন কাজে জড়িত। আমরা অনুরোধ করি, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যেন এমন কোনো অশ্লীল কাজ করা না হয় যে তরুণদের নৈতিকতা নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়। মদ নেশার সাথে তরুণদেরকে যুক্ত হতে দেওয়া যাবে? মদ হইল তরুণদের দুশ্মন, ছাত্রছাত্রীদের দুশ্মন মদ নেশা, হেরোইন, ফেথিডিন, গেঁজা, আফিন, মরফিন, ইয়াবা বাবা আছে না নাই? সব চালু করে দিছে। আমরা চাই এগুলি বন্ধ হোক, আপনারাও চান। সুতরাং তরুণ ছাত্র জনতার কাছে অনুরোধ, ইউনিভার্সিটি কলেজের ছাত্রদের কাছে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে এ ধরনের অশ্লীল কোনো অনুষ্ঠান করার দরকার, বরং আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হায়াতের থেকে একটা বছর চলে গেল, আর একটা বছর সামনে আসলো, দুই হাজার চব্বিশ সালে আল্লাহ কত গুনাহ হয়ে গেল, কত পাপ হয়ে গেল, আমাদেরকে মাফ করে দাও। একটা বছর তো হায়াতে আর যোগ হওয়ার কোনো সম্ভাবনা, এক সেকেন্ড আর বাড়বে না। কবর এগিয়ে আসলো এক বছর, ও বন্ধু কাফনের কাপড় এক বছর এগিয়ে আসলো, হায়াতের থেকে একটা বছর চলে গেল। অনুশোচনা করুন, কান্নাকাটি করুন, আল্লাহ দুই হাজার পঁচিশ সালে যেন কোনো রক্তপাত না হয়, দুই হাজার পঁচিশ সালে নতুন করে যেন মিথ্যা মামলা যেন না হয়, দুই হাজার পঁচিশ সালে যদি বাংলাদেশে নির্বাচন হয় আল্লাহ নতুন কোন সন্ত্রাস, চাঁদাবাজ, জালিম যেন ক্ষমতায় আসতে না পারে। এটা আসল দোয়া হওয়ার দরকার আছে না নাই? দুই হাজার চব্বিশ সালটা একটু ভালো, কি কারণে ভালো? জালেমের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। আবার দুই হাজার চব্বিশ সালটা একটু শোকের বছর, কষ্টের বছর। দুই হাজারের মতো ছাত্র জনতা নিরীহ, যারা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বিনা দোষে জালেমের হাতে জীবন দিয়েছে, এদের রক্ত, এদের কাতরানি, এদের কান্না, এদের আহাজারি দেখলে কলিজা হাহাকার করে উঠে।
দুই হাজার চব্বিশ সালে আমাদের এই সুন্দর বাংলাদেশে জুলুমের শিকার হয়ে যেসব তরুণরা জীবন দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাত দাও। তাদের চাওয়া একটা ন্যায় নীতি ইনসাফের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ। শিক্ষার্থী মেধাবীদেরকে যেন মূল্যায়ন করা হয়, কোটার নামে মেধাবীদেরকে যেভাবে বঞ্চিত করা হয়েছে সেই বঞ্চনা যেন শিক্ষার্থীরা আর শিকার না হয়, এই সব চেতনা থেকে তারা একটা বিপ্লব করেছে। সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে সাড়া দিয়েছে। ফলে পনেরো বছরের যে আমাদের স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, মাহফিলের স্বাধীনতা ছিল না, দশটা লোক মসজিদে বসে তালিম করে সেইটাকেও জেহাদি মিটিং, নাশকতার মিটিং করে জঙ্গি বইলা সালান দিয়ে দেয়। এরকম একটা অবস্থা থেকে দুই হাজার চব্বিশ সালে তুমি আমাদেরকে মুক্ত করেছ আল্লাহ, তোমার কাছে শুকরিয়া জানাই। ছাত্র জনতার ত্যাগ কোরবানি কবুল করো, যারা আহত আছে তাদের শেফা দিয়ে দাও, আর যারা শহীদ হয়েছে তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আর দুই হাজার পঁচিশ সালে ভারতীয় দালাল যেন আর ক্ষমতায় আসতে না পারে। তাইলে দুই হাজার পঁচিশ সালে আমরা সন্ত্রাস চাঁদাবাজদের আর কোনো বিজয় কি? এই কথাটা কি, আমার কথাটা কি আপনার বেজার হয়েছেন? দুর্নীতিবাজ যারা বাংলাদেশে টাকা চুরি করে বিদেশে লয়ে গেছে, এদেরকে আমরা কি, যদি এরকম লোক আসে ভাই তাহলে তো লাভ হইব না, দেশে আর উন্নতি হবে না। তো ভালো মানুষের দেন, যারাই দেন। আমি বলছি ইসলামের কারণে, ধর্মের কারণে, ইসলামের পক্ষের লোক যারা, আমাদের সরোয়ার ভাই আপনাদের সাথে পরিচিত, আল্লাহওয়ালা মানুষ, সন্ত্রাস করে না, দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না। আপনারা ওনাকে দেখেন, জানেন, চিনেন যারা, বলেন তো ওনার এই কোনো অভিযোগ আছে? আপনারা চিনেছেন। এবং লোকটা বলছে যে আমাদের পক্ষে রায় দিলে আমরা আল্লাহর কোরআনকে সংবিধান বানাবো। সবাই মিলা যদি রায় দেয় তাহলে এটা হতে পারে। কোনো কারণে যদি মনে করেন যেন ওনারে দিব না আরেকজনরে দিব, হে যদি সন্ত্রাসে চাঁদাবাজা দিয়ে না, যদি ভালো মানুষ হয়, ইসলামের প্রতি কিছুটা দরদি হয়, কোনো কারণে সে যদি বিজয়ী হয়ও, কারণ কে বিজয়ী আমরা জানি না, আমরা অনুরোধ করবো ইসলামের সাথে ভালোবাসা রাখেন, আলেমদের সাথে ভালোবাসা রাখবেন, ধর্মের সাথে দুশ্মনী রাখবেন না। আর আপনাদের পার্টিতে কোনো সন্ত্রাস চাঁদাবাজের জায়গা দিবেন না। সুরের বন্ধু, সুরের বন্ধু, সুরের বন্ধু, ওই সুরগুলো এখন আপনাদের সাথে ভালোবাসা করতে চাইবে বললাম। সুরের ঘরে জায়গা দেন কি চাইব না কইলাম, বিশ্বাস না, ওরা ক্যান্সার। সেকেন্ডের ভিতরে দেখবেন যে আপনারা বেকায়দা ফেলাই উঠে গেছে, শেষ পর্যন্ত আপনারা আসামি বানাই দিয়েছে, আপনি টেরও পান নাই। এ ভাই সাহেবেরা ঠিক আছেন তো? নারায় তাকবীর।